আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে বাবুল। অনেক প্রবাসী ভাইরা প্রশ্ন করে থাকেন, কারণ সৌদি আরবে আমি কফিলের অনুমতি ছাড়া কিভাবে কাফেলা হতে পারবো? কারণ আপনারা অনেক সময় দেখা যায় কি সৌদি প্রবাসীরা কফিলের সাথে ঝগড়াঝাটি, কারণ অনেক সময় বেতন লইয়া বনাবনি, কারণ বিভিন্ন ঝামেলার কারণে প্রবাসী ভাইরা চাইতেছে কফিলের অনুমতি ছাড়া কাফেলা হওয়ার জন্য। অনেক প্রবাসী ভাইরা প্রশ্ন করতেছে, কিন্তু আপনারা যারা কফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে চান, একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, যদি আপনি দেশের থেকে আইসা থাকেন, আপনার আকামা কফিল করে দেয় নাই, আসার পরের থেকে আকামা এক্সপায়ার, কারণ আপনার 3 মাস পার হইতে হবে। আর যদি আপনি সৌদি আরবে পুরাতন হয়ে থাকেন, আকামা আপনার এক্সপায়ার হয়ে গেছে, তাহলে আপনি কাফেলা অন্য জায়গায় যে কোনো সৌদি আরবে তলব দিলে কাফেলা হইতে পারবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনার একদিনের আকামার মেয়াদ থাকে, তাহলে অন্য সৌদি রেনে আপনি কাফেলা হইতে গেলে তলব দিলে আপনি কাফেলা হইতে পারবেন না, কারণ এটা হচ্ছে সৌদি আরবের সিস্টেম এবং কি নিয়ম। যদি আপনার আকামা এক সপ্তাহ এক্সপায়ার হয়ে গেছে, 6 মাস এক্সপায়ার হয়ে গেছে, 3 মাস এক্সপায়ার হয়ে গেছে, আপনি যে কোনো জায়গায় কাফেলা হইতে পারবেন। তবে আকামা যে পর্যন্ত আপনার ডেট থাকবে, আকামার মেয়াদ থাকবে, আপনি তলব দিবেন না। তলব দিলে আপনার আগের কফিলের কাছে যাবে, আগের কফিল আপনাকে তলব অ্যাকসেপ্ট দিবে না। কিন্তু কফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে হলে এই জিনিসগুলি মাথায় রাখতে হবে। আপনার আকামা অবশ্যই এক সপ্তাহ হলেও এক্সপায়ার থাকতে হবে। যদি এক সপ্তাহ এক্সপায়ার থাকে, তাহলে যে কোনো জায়গায় আপনি নতুন মালিক ধরে আপনি কাফেলা হতে চান, কারণ মালিক চেঞ্জ করতে চান, কারণ তাহলে আপনি পারবেন। কারণ অনেক প্রবাসী ভাইরা আছে, কারণ সৌদি আরবে দেখা যায় কি মালিকের সাথে বিভিন্ন ধরনের ঝামেলা লাগিয়ে আছে, বেতন দিতেছে না ঠিক মতনে, তাদের যাতে ঝগড়াঝাটি এবং বিভিন্নভাবে কথার কাটাকাটি, বিভিন্ন কাজ নিয়ে ঝগড়া, বিভিন্ন যায় ঝামেলা অনেক প্রবাসী ভাইদের, কিন্তু কাফেলা হওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু জানে না। কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যখন আপনাকে আকামা এক্সপায়ার হয়ে যাবে, খেয়াল রাখতে হবে, আপনার সৌদি ঠিক করতে হবে। আবার একটা জিনিস মাথায় রাখবেন, যেখানে তেখানে কিন্তু কাফেলা হইলে আবার যদি আগের মতো হন, তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রতি কাফেলায় কিন্তু দেখা যায় কি প্রথম কাফেলায় 2000, তৃতীয় কাফেলায় 4000, তৃতীয় কাফেলায় কিন্তু 6000 টাকা। এগুলো আপনার মাথায় রাখতে হবে, কারণ যেখানেই কাফেলা হবেন জেনে শুনে বুঝে তারপরে কাফেলা হবেন সৌদি আরবে। কারণ ভাই সৌদিরা এখন আর আগের মতো আগের সৌদি নাই, কারণ এরা এখন টাকা ছাড়া কোনো কিছুই বুঝে না। কারণ এদেরকে টাকা দিবেন, টাকা খায়া বয়ে থাকে, এরপরও ঠিক মতন কাজ করে না। কারণ আগে যে একটা সৌদি ছিল, যে সৌদিরা মনে করেন দেখা দেখি আপনার কাজ করে দিত, এরা মানুষকে সম্মান দিত প্রবাসীদেরকে, কারণ এরা গরিব মানুষ। এই জিনিসটা এদের কাছে এখন আর নাই। এখন সৌদিরা টাকা ছাড়া কিছু বুঝে না। তো অবশ্যই যারা প্রবাসী আছেন, যারা কাফেলা হতে চান, আকামায়ের এক্সপায়ার হলে, কারণ আপনারা কাফেলা হইতে পারবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, যাদের আকামায় দেখা যাচ্ছে কি পাসপোর্টে দেশের আসার সময় নতুন, দেখা যায় কি কফিলে লাল কালি মারে দিছে এবং কি পাসপোর্ট হরুপ মারে দিছে, আপনারা কাফেলা হইতে পারবেন না। অনর্থক তলব দিয়ে দালাল কেউ কেউ দিয়া টাকা দিবেন না। আর যে কোনো আত্মীয় স্বজনের মধ্যে কাফেলা হইতে চান, কারণ জাইন্না শুইন্না তারপরে যে কোনো সৌদির কাছে কাফেলা হবেন, এগুলি আপনাদের মাথায় রাখতে হবে। যেখানে সেখানে কাফেলা হইয়া আবার নিজের বিপদ ডেকে আনবেন না। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন।